হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার গুবলু সোনা দেখো গাছে জল দিচ্ছে, ভীষণ ব্যস্ত গাছে জল দিয়ে, এক মগ এক মগ করে নিয়ে আসছে, দিয়ে জল দিচ্ছে। যাই হোক, আমার কাজ হয়ে গেছে সকাল সকাল আজকে। তো এবার কি বলছো? আর দিতে হবে না, জল দেওয়া হয়ে গেছে, আর দিতে হবে না। আজকে তো রবিবার, আজকে আমার বাড়িতে গেস্ট আসবে দুটো, মামা শ্বশুরের দুই মেয়ে আসবে। তো আজকে দেখি কি রান্না করব। আমার বরকে এখনও বাজারে যেতে বলিনি, যাবে। আমার বড় ছেলে পড়তে গেছে, ও পড়ে বাড়ি আসবে, দোকানে দাঁড়াবে, তারপর বাজার যাবে। আমি মুখ টুক ব্রাশ টাশ করলাম, মুখ ধুলাম ছাদে এসে। গাছগুলো আমার গুবলুই জল দিয়ে দিল আজকে, মগে করে করে নিয়ে এসে। বাবা চলো, জামাটা মনে হচ্ছে ভিজে গেছে, দেখি চাটা খাই, খেয়ে নিচে যাব। চলো এটা গুড মর্নিং বলে দাও তো সবাইকে।
Good morning.
হ্যাঁ ঠিক করে বলো।
Good morning.
Morning আবার কি বলো? Good morning.
Good morning.
Good morning.
Good morning.
হ্যাঁ হয়েছে। বলো আমি এখন মুখ ধুয়েছি, আমি একা একা গাছে জল দিলাম। বলো তুমি কি?
একা একা গাছ জল দিলাম মগে করে।
হ্যাঁ মগে করে। চলো এবার আমরা কি করব? এবার আমরা কি করব? নিচে যাব, চা খাবো। চলো সাইড দিয়ে চলো, ওই কোন দিয়ে চলো।
আমি ফোন দিয়ে
চলো খাই, খেয়ে নিচে যাই। ওরে বাবারে, আর গুবলু কালকে রূপোর চেনটা আমার গলায় পরিয়ে দিয়েছে, ওরই চেন এটা, দিয়ে গলায় পড়বে না কিছুতে, হাড় পড়বে না কিছুতে, আমার গলায় পরিয়ে দিয়েছে। দিয়ে খোলা আর হয়নি, থাক, গলায় পুরো সেটে গেছে একদম।
ভালো ভালো
ভালো, কি সুন্দর সুন্দর লাগছে পরে আমাকে, তাই তাহলে থাক, গুবলুর যখন সুন্দর লাগছে।
সুন্দর
সাইড দিয়ে আসো, সাইড দিয়ে আসো, থাক।
গুবলুর বোধহয় রূপো চেন পরলে, মানে যে কোনো চেন পরলে ওর বিরক্ত লাগে, গলার মধ্যে রাখতেই চায় না। কালকে বার করেছিলাম চেনটা ওকে পরানোর জন্য, তো পরেছিল খানিকক্ষণ, দিয়ে বলছে না আমি এটা পরবো না, ভালো না, খুলে দাও। দিয়ে নিজে নিজেই সেই এসটাকে বেঁকিয়ে খুলে আমার গলায় পরিয়ে দিয়েছিল। আমি একটু ফোনে ব্যস্ত ছিলাম, আমার মানে খেয়াল ছিল না যে গুবলু আমাকে চেনটা পরাচ্ছে। খানিকক্ষণ পর দেখলাম হ্যাঁ আমার গলায় চেনটা পরিয়ে দিয়েছে। তো বেশ খারাপ লাগছে না, আমার বর বলছে তোমার গলায় চেনটা বেশ ভালোই লাগছে কিন্তু। তো কাল আর খোলা হয়নি, একদম পুরো সেট হয়ে গেছে। ভাবছি থাক কয়দিন, তারপরে পরে না হয় খোলা হবে। গুবলু তো পরেই না, আর বড় ছেলে তো পড়তে পারে না, তার কারণ স্কুলে ওদের অ্যালাউ নেই কোনো চেন পরে যাওয়া। যাই হোক, তারপর নিচে এলাম, চা করলাম, দিয়ে যে চা খেয়ে নিচ্ছি আর গুবলুকে খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। আর ওই যে বললাম না যে আমাদের বাড়িতে গেস্ট আসবে, সেটা হচ্ছে যে মামা শ্বশুরের দুই মেয়ে আসবে। ওই যে আমি আমার ছেলের পরীক্ষা হয়ে গেলে সে ঘুরতে গেছিলাম না আমার দিদির বাড়ি, প্রথমে মা শাশুড়ির বাড়ি গেছিলাম, ওই যে পাটুলিতে গেছিলাম না, পাটুলিতে মামা শ্বশুরের বাড়ি আছে, ওখানে যে ননদটার বাড়িতে গিয়েছিলাম না 2 দিন, ওই ননদটা আসবে আর ওই ননদের দিদি আসবে। দিদিটা এসেছিল আমার ননদের বিয়ের সময় এসেছিল, তখন অনেক দিন আগে, 2-3 বছর হয়ে গেল তখন এসেছিল, আর এই এখন আসবে। আর দেখি আজকে কি রান্না করা যায়। আমার বরকে বললাম বাজার যাও, কারণ সবজি টবজি কিছু ছিল না, আর মাংস নিয়ে আসবো, আর বাবার জন্য বাজার থেকে মাছ আনতে বললাম। মাংসটা তো এখানেই পেয়ে যায়, আমার এই যে দেওরের মাংসের দোকান আছে, আর মাছটা তো এখানে সবসময় আসে না, এই মাঝে সাঝে এক একদিন যদি যায় তো ভালো কথা। সেই দিনকে মাছ টাছ নিয়ে নেয়, আবার ভালো মাছ মাঝে সাঝে থাকে, আবার ভালো মাছ থাকে না, সেদিনকে নেওয়া হয় না। ওই ছোট ছোট মানে সেই বাটা চারা ওই মাছগুলো থাকলে পারে নিতে চায় না, আমার বাড়িতে ছেলেপিলে আজ খেতে পারে না, কাঁটা প্রচুর। তারপরে আবার চালানি মাছ থাকে, চালানি মাছ বলতে সমুদ্রের মাছ, তারপরে সে আমেরিকান রুই, ওইসব মাছগুলো একদম বেকার লাগে খেতে, গ্যাস অম্বল হয়, তাই নেয় না। তো যাই হোক বাজারে গেছিলো, বাজার থেকে সব সবজি টবজি নিয়ে এসেছে, আর মাছও এনেছে, মাছ এনেছে। আর আমি বললাম একটু মাছের মুড়ো নিয়ে আসতে, বাঁধাকপি রান্না করব। তো মাছের মুড়োটা বেশ বড় বড় সড়ো, কাতলা মাছের মুড়ো বড় সড়ো বেশ। তো মাছের মুড়োটা ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়ে এসেছে। তো আমি বললাম মাছের মুড়ো দিয়ে বাঁধাকপিটা বেশ ভালো করে আজকে টেস্টি করে রান্না করব। আর ওই দিদি দুটো মানে যারা আসবে আর কি, ওরা আসতে অনেকটাই লেট হবে, 12টা 1টা বেজে যাবে। জলখাবারে খাবে না, দুপুরবেলার রান্নাটাই আমি করছি। তো বেগুন ভাজা করলাম, কটা বেগুন ভাজবো, এখনও ভাজিনি, ভাজবো, কেটে রাখলাম। আর ওই যে মাংস হবে, আর একটু বেশ মশলা দিয়ে ডাল করব, মুসুর ডাল পেঁয়াজ রসুন দিয়ে, আর ওই যে বাঁধাকপি দিয়ে মাছের মুড়োটা করব। আর এই যে এটা ভাজছি হচ্ছে জল খাবারের জন্য, এটা হচ্ছে বাঁধাকপির বড়া। আজকে একটু বাঁধাকপির বড়াটা খুব ছোট্ট ছোট্ট করে ভেজেছি, দেখো একদম পাতলা পাতলা করে, খুব ছোট ছোট করে, তবে বেশ ভালো হয়েছে। বাঁধাকপির বড়া আমার খুব একটা ভালো লাগে না, তবে আজকে বেশ খুব ভালো লাগছে, খুব মচমচে হয়েছে আর খুব ছোট্ট ছোট্ট করে ভেজেছি। যাই হোক বাঁধাকপির বড়া ভাজলাম, তারপরে বেগুনগুলোও ভেজে নিলাম। আর এই যে দেখো আমার ননদ, মানে আমার কাকা শ্বশুরের বড় মেয়ে, ও তো প্রত্যেক দিন আসে, ওই যে ফ্যান জল নিতে আসে, ওদের গরু আছে। তো ও আজকে এসেছে অনেক তাড়াতাড়ি, তো বলছে বৌদি আমি তাহলে ওকে খাইয়ে দিই, তুমি ভাত মাখিয়ে দাও। এবার আমার গুবলু সোনা ওকে এতটাই ভালোবাসে, মানে ওর কাছে খাওয়া দাওয়া চান করা সব কিছুই ওর কাছে। ও যদি আমাদের এখানে থাকে না, মানে যখন আসে ষষ্ঠীতে, তারপরে পুজোর সময় আসে, তখন আমার আর কোনো চিন্তা থাকে না। ওকে জল খাবারেও খাইয়ে দেয়, দুপুরবেলাও খাইয়ে দেয়, খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দেয়, চানটাও ও করিয়ে দেয়। তো আজকে আবার বললো বৌদি আমাকে ভাতটা মাখিয়ে দাও, আমি ওকে খাইয়ে দিই, তুমি রান্না করছো দেরি হয়ে যাচ্ছে। তো আমি বললাম ভালোই হলো তাহলে খাইয়ে দে। আর ছেলেটা ওর কাছে খায়ও, সত্যি কথা বলতে আমার কাছে ভাত খেতে এত লেট করে, এত দুষ্টুমি করে, কিন্তু ওকে খুব ভয় পায়। ওর কাছে দুষ্টুমি করে না, একদম খেয়ে নেবে। আমার কাছে কিন্তু ফোন না দেখলে একদমই ভাত খেতে চায় না। কিন্তু দেখো এখন ও যে ভাত খাচ্ছে, ফোন দেখাচ্ছে না, কিন্তু দিব্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছে ভাত। যাই হোক খুব ভালো হলো।
তারপর আর কি, এই যে আমি রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আমিও দুটো ভাত খেয়ে নিয়েছি, খেয়ে এসে তারপরে রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। বেগুনটা ভাজা করলাম, আর মুসুর ডালটা তো ভাতে দিইনি, মুসুর ডালটা আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। মুসুর ডালটা সেদ্ধ করতে দিয়ে আমি ভাতটা খেতে গেছিলাম। যাই হোক, ডালটা একটু বেশ মশলা, তারপর পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে একটু সাঁতলে নিলাম। তারপর এই যে মাছের মুড়োগুলো সব ভালো করে ভেজে নিলাম। অনেক কটা মাছের মুড়ো আছে, সব কটাই দিয়ে দেবো ভাবছি। আর ছোট ছোট চারাপোনা মাছ নিয়ে এসেছে, ওই যে বাটা মাছ, ওগুলো 5টা নিয়ে এসেছে। আমার গুবলুকে একটা জলখাবারে ভেজে দিয়েছিলাম, ওই যে খাইয়ে দিয়েছে। আর বাবার জন্য ওই 4 পিস লাস্টে জিরে বাটা দিয়ে ঝোল করে দেবো। যেহেতু ডাল করলাম তাই জন্য আর কিছু দেবো না, আর ঝোলও করবো না সেরকম, অল্প একটু সামান্য মশলা দেবো, ওই শুধু জিরে বাটা দিয়ে লাস্টে করে দেবো। বাবা তো মাংস খেতে পারে না তাই। আর একদম পাকা মাছের মুড়ো তো, তাই ভাবলাম বাঁধাকপিতে একটু রসুন দিই। আমি বাঁধাকপিতে রসুন দিই না খুব একটা, তবে মাছের মুড়ো দিয়ে করলে তখন একটু 2-4 কোয়া মতন রসুন দিই। আবার পেঁয়াজও দিয়েছি কিন্তু, পেঁয়াজ তারপরে টমেটো আলু আর মশলাতে ওই যে আদা জিরে বাটা লঙ্কা আর রসুন বাটা দিয়েছি। তবে খুব ভালো সেন্ট বার হচ্ছে, কারণ বাঁধাকপিটার সাথে মাছের মুড়ো দারুণ জমে। আর মাছের মুড়োটা একটু বড় হলে তো আরও ভালো হয়। এরকম বড় বড় মাছের মুড়ো দিয়ে ডাল খেতে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু আমাদের বাড়িতে মাছের মুড়ো দিয়ে ডাল আবার পছন্দ করে না। তবে একদিন করব মুগের ডাল, মানে মুগ ডালটাই বেশি ভালো লাগে মাছের মুড়ো দিয়ে করলে। তো তাই ভাবছি একদিন করব। আমার বরকে বলবো মাছের মুড়ো নিয়ে আসতে, এরকম বড় কাতলা মাছের মুড়ো, এটা কাতলা মাছের মুড়োটা একটু বেশি ভালো লাগে বড় তো, আর রুই মাছের মুড়ো ছোট হয়। যাই হোক, মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি আমার কমপ্লিট। তারপর মাংসটাও বসিয়ে দিলাম। আর ওই যে দেখো আমাদের বাড়ির আজকের গেস্ট দুই দিদিভাই এসেছে। আমার শাশুড়ি মা গল্প করছিল ওর সাথে বসে, ও আমার সাথে বসে বসে গল্প করছিল। ওই রান্নাঘরে আমি বসে রান্না করছি আর ও পয়েন্টেতে বসে গল্প করছিল। তোমরা দেখেছো মুন্নিদি, ওই যে আমি যার বাড়িতে গেছিলাম, ওই যে ওর একটা ছেলে আছে খুব দুষ্টু, আমার ছেলের মতনই। দুইজন খুব মারামারি করছিল এসে থেকেই।
এ ঘরে যা, গরম করছে, ঘরে যা। ও ধুলোর মধ্যেই বসে পড়লো। ঘরে গিয়ে খেলো করো গা, যাও। দুজনে সেম হাইট, আবার একই গেঞ্জি।
ওই দিদিটার ছেলেটাকে বেশ হলুদ রঙের গেঞ্জিটা পরিয়েছে, তো আমি দেখছি এরকম একটা গেঞ্জি আমার গুবলুরও আছে। আমি ভাবলাম দুজনকে একই সেম সেম গেঞ্জি পরালে কেমন হয়, তো চান করি ওই গুবলুকে ওই হলুদ রঙের গেঞ্জিটাই পরিয়ে দিলাম। বেশ ভালো লাগছে, দুজনে একই হাইট, তবে কয় মাসের ছোট, 6 মাসের না 7 মাসের ছোট বড়। ওই দিদিটার ছেলে 6 মাসের বড় আর আমার ছেলে 6 মাসের ছোট। যাই হোক, তো ওরা খেলা করছে, মারামারিও করছে। আর আমি যে রান্না আমার হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর মাছটা আগে করবো বলে ভুলে গেছিলাম, দিয়ে মাছটা লাস্টেই করলাম। ওই যে 4 পিস মাছ জিরে বাটা দিয়ে একটু ঝোল করে দিলাম। তারপর ছাদে এলাম। আজকে তো রবিবার, আজকে আমার বড় ছেলের স্কুল ছুটি। কালকে ছেলের ড্রেসটা কাচবো বলে আমার কাল আর খেয়াল ছিল না।
রবিবার বা শনিবারই আমি ড্রেসগুলো কাচি, তো কাল আর মনে ছিল না। তো আজকে এই যে শুধু ওপরের যে জামাটা, মানে সাদা রঙের যে ড্রেসটা, ওইটাই আমি কেচে দিচ্ছি। প্যান্টটা কাচিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, যদি না শুকায়। আর বুধবার থেকে স্কুলে গেছে, বুধ বৃহস্পতি শুক্র আর শনিবার ছুটি, মানে 3 দিন স্কুল গেছে, খুব একটা ময়লা হয়নি। তবে সাদা জিনিস তো খুব একটা একটু পরলে, একবার পরলে একটু নোংরা হয়ে যায়, তো সেই নোংরাটা হয়েছে, তাই কেচে দিলাম। কেচে এখন রোদে দিয়ে দিচ্ছি, আবার যদি না শুকায় তাহলে ঘরে পাখার মধ্যে, পাখার হাওয়ায় দিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে। তারপর দুপুরবেলা আজকে আমার বর মাঠ থেকে বাড়ি আসতে প্রায় 3:45 বাজিয়েছে, মানে 3:30 বাজিয়েছে। 3:30-র সময় এলো, চান করলো, তারপর আমি খেতে বসলাম একসাথে। আমি ভাবছি কী হলো, এত লেট তো করে না মাঠ থেকে, আজকে মাঠে এবার কী কাজ আছে এত লেট হচ্ছে, ফোন তো নিয়ে যায় না, আমি জানতেও পারছি না, টেনশনও হচ্ছিল যে এত লেট হচ্ছে কেন। আর বড় ছেলে আজকে পড়তে গেছে, যে ওকে আমি পাঠাবো মাঠে, যে দেখে আয় বাবাকে, ও আবার দুপুরবেলা, রবিবার দিন দুপুরবেলা 2:30-র দিকে 3টের দিকে পড়া থাকে, তো খেয়ে দিয়ে পড়তে গেছে। তারপরে জেঠুকেও দেখতে পাচ্ছি না, জেঠুকে পাঠাবো। মা বারবার বলেই যাচ্ছে যে কী ব্যাপার এখনও বাড়ি আসছে না কেন, 3:45 বাজে, ভাবো, কোনো কারণ নেই, আমাকে বলেও যায়নি যে আজকে লেট হবে কি কিছু। তারপর তো সে অনেক লেট করে বাড়ি আসলো, দিয়ে তারপর দুজন একসাথে খেতে বসলাম 4টে 3:45-র দিকে।
এ গাছগুলো জল দে না বাবু, পায়ে খুব মোচকা খেয়েছি আজকে।
প্রচুর ব্যথা আমার, প্রচুর ব্যথা তোমার থেকে, সকাল থেকে, কাল থেকে ব্যথা আমার।
কালকে ভাই জল দিয়েছে, আজকে সকালে, সরি সকালবেলা ভাই গাছে জল দিয়েছে, এবেলাটা তুই দিয়ে দে। পায়ে খুব মোচকা খেয়েছি আজকে সকালবেলা, দুধ আনতে গিয়ে সিঁড়ি দিয়ে পয়েন্টে দিয়ে পড়ে মোচকা খেয়েছি, পায়ে লাগছে পায়ে। আমি এমন ঘুম ঘুমিয়েছি আজকে, 5:15 বাজে। আমি ভাত খেয়ে উঠলাম কটায়, 4টে। দিয়ে এমন ঘুম ঘুমিয়ে গেছি পুরো 5:15, 5:15, 4:45 বলছি। দে বাবু গাছে জল দিয়ে দে, সন্ধে সন্ধে হয়েই এলো।
পড়ে গেল মা এটা।
কি পড়ে গেল? কি করে পড়ে গেল?
সকালবেলা আজকে ওই যে কাকার বাড়িতে দুধ আনতে গেছিলাম, দিয়ে ওই পৈটে থেকে ওই যেখানে আমার ননদ পায়ে এসে পড়ে গিয়ে মোচকা খেলো, সেখানে পড়ে গেলাম, পড়ে গিয়ে পাটা মোচকা খেয়েছি। দিয়ে যা লাগছে, হাঁটতে গিয়ে লাগছে, একটু হাঁটতে পারছি না সোজাভাবে। যাই হোক, তো তারপর ওই যে 4টের সময় ভাত খেয়েছি, খেয়ে তারপরে একটু শুয়েছি আর ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে গেছি তো এমন ঘুমিয়েছি 5:15 বাজে। আমার বড় ছেলে পড়ে বাড়ি এসেছে, ওর আবার কম্পিউটার ছিল 5টায়। তাহলে আমি ঘুমোচ্ছি, ডাকি এত লেট হচ্ছে, মা বাবা দুজনেই ঘুমোচ্ছে, বাবার দোকান খুলবে, তাহলে ডেকে দিই, বাবা লেট হয়ে যাচ্ছে। ও ডাকেনি, ও নিজের মতো নিচে খেলা করছে। তো ও কম্পিউটারে যায়নি, বলছে আমি সারাদিন পড়বো নাকি। সকালবেলা পড়তে গেছিলো, 3টের সময় পড়তে গেছিলো, আবার 5টায় কম্পিউটার আছে, সেটা যায়নি, বলছে সারাদিন পড়বো, কম্পিউটার যায়নি, আবার আমাদের ডেকেও দেয়নি। উঠে দেখি 5:15 বাজে, অনেক লেট হয়ে গেছে। যাই হোক, তারপর ছাদে ছিল জামা কাপড় সব অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে আসলাম।
আর আমার গুবলু সোনাকে আমার জেঠু শ্বশুর আবার বাজারে একটু ঘুরতে নিয়ে গেছে, তাই ওই দিদিটার ছেলেটা একা একা আসে আর বারবার বলছে বন্ধুটা কোথায় গেল, বন্ধু বলছে, দুজনই বন্ধু পাতিয়েছে, বলছে বন্ধুটা কোথায় গেল। আমি বলছি বন্ধু নেই, ভালো আছিস, বন্ধু থাকলে এখনই মেরে ফাটিয়ে দিত, খেলা কর, একা একাই খেলা কর। যা মারপিট করে দুজন, দুজনেই মার খুঁটিয়ে, দুজনেই। আমার বড় ছেলে, আমার গুবলু সোনাও ভীষণ ভীষণ মারে, আবার ওই দিদিটার ছেলেও ভীষণ মারে। মানে যাই হোক, দুটো মারকুটে এক জায়গায় থাকলে ও ওকে মারছে, ও ওকে মারছে, আবার ভাবও করে নিচ্ছে, সে মানে কীর্তি দেখে সে মরে যাচ্ছে আমি। যাই হোক, তো জামা কাপড়গুলো সব ভালো করে গুছিয়ে নিলাম। ওই যে পুজোর যত জামা কাপড় সব পরেছিলাম, 2-3 দিন ধরে তো কাচাকুচি করেই যাচ্ছি, আজকে কমপ্লিট হলো। তবে আমার দুটো শাড়ি আছে এখনও, শাড়িটা কাচবো নাকি কাচবো না তাই ভাবছি, কারণ বৃষ্টির সময় খুব কাদা ছিল তো, ওই কাদা লেগে গেছে পাড়ের দিকটাতে, তাই ভাবছি কাচতে হবে। আর ওই যে ওই মা শাশুড়ির মেয়ে ওই দিদি ভাইয়ের সাথে দুজন মিলে বসে বসে গল্প করছিলাম। তারপর রাত্রের খাবার দেখো, রাত্রেবেলা অনেক বেলায় ভাত খেয়েছি, আর রাত্রে আমি ভাত খেলাম না, আমার বড় বললো ভাত খাবো না, চাল ভাজা খেয়ে নেবো।
চাল ভাজা আমার খুব একটা ভাল লাগে না, তাই জন্য আমি তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। চাল ভাজা আমার বরকে মেখে দিলাম, আর কয়েকটা পাঁপড় ভেজে দিলাম, আর শশা ছিল, শশা দিয়ে শশাগুলো কাটলাম, কেটে দুজন মিলে খেলাম। ওই ও চাল ভাজা দিয়ে খেলো, আমি মুড়ি খেলাম। তবে চাল ভাজা আমি দুটো খেয়েছি, চাল ভাজাটা বেশ টেস্টি হয়েছিল। যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তবে বড় ভিডিও একটু লেট হবে আসতে, রোজ বড় ভিডিও দিতে পারছি না, তবে মিনি ব্লগটা রোজ দেওয়ার চেষ্টা করব। চলো ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.